আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সুন্দর একটি স্টিলের বাক্স দেখতেছেন। এটা জাপানি সিট। দাদা, এটা দৈর্ঘ্য কত, প্রস্থ, হাইট কতখানি হাইট?
ছিয়াষট্টি, তেত্রিশ, চল্লিশ।
এটা কি সিট?
জাপানি সিট।
এর উপর আর সিট আছে?
না না, এটা সর্বোচ্চ
এটাই সর্বোচ্চ। এটা তোলেন দেখি, এটা কি সিট? জাপানি সিট।
জাপানি সিট।
এটা তলা চলে হুসকে যাবে না?
না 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 না,
শিওর শিওর। এটা হাত দিয়ে টামান জানা তো নাকি? হাত দিয়ে টামান যাচ্ছে না।
কারণ আপনার গলা দেখান, তলাতে একটু ধরেন,
এটা হলো তলা, মানে সম্পূর্ণ এক সিট।
এটা তলা সম্পূর্ণ।
ছেষট্টি দৈর্ঘ্য, প্রস্থ তেত্রিশ প্রস্থ, আর হাইট চল্লিশ।
তেত্রিশ তেত্রিশ চল্লিশ,
ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর?
এটা পঞ্চাশ বছর,
পঞ্চাশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি। আচ্ছা হোক, তিরিশ পঞ্চাশ সমস্যা নেই।
পঞ্চাশ বছর পঞ্চাশ।
এটা কি Colour বলা হয়?
এটা হচ্ছে পাথর কুচি,
পাথরকুচি। কত গ্রেজ বা কত মিলি শিট?
এটা হচ্ছে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ গ্রেজ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সব ডিস্কের মধ্যে কত রাখা যাবে?
মূল্য বারো হাজার, অনলাইনে নিলে এক হাজার ডিসকাউন্ট।
বারো হাজার। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নেই। আপনার ছোট্ট এক রিকোয়েস্ট, আপনার যদি আমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। দাদাটা কি Colour?
এটা হচ্ছে ঘিয়া Colour,
এটা দৈর্ঘ্য কত?
এটা তেষট্টি,
পঁয়ষট্টি। আর প্রস্থ, হাইট কতখানি?
তেত্রিশ, চল্লিশ,
তো এটা কি সিট?
জাপানি ঘিয়া Colour, চব্বিশ।
কি Colour? কত গ্রেজ? চব্বিশ। একটু খোলেন দেখি, তলা উসকে যাবে? আঙ্গুল দিয়ে হাত দিয়ে টাবান যাচ্ছে না, কি অবস্থা।
না না না,
এটা সব ডিস্কের মধ্যে কত রাখা যাবে? এটা সম্পূর্ণ এক সিট,
একশো একশো
সম্পূর্ণ এক সিট। এটা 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 কত রাখা যাবে? বারো হাজার টাকা রাখা যাবে, প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার জন্য আমার চ্যানেল নতুন এখানে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। দাদাটা কি Colour?
এটা হচ্ছে কালো টাইস,
কালো টাইস। দৈর্ঘ্য কত?
ষাট, একত্রিশ, ষাট, সাঁত্রিশ,
প্রস্থ, হাইট কতখানি? কি কি Colour এটা? কি Colour?
কালো টাইস
কালো টালার। কত গ্রেজের সিট?
আপনার ছাব্বিশ,
ছাব্বিশ। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর?
এটা বিশ বছর।
এটা খোলেন দেখি।
এটা জাপানি সিট।
জাপানি। এটা সব ডিসকাউন্ট মধ্যে কত রাখা যাবে?
এরা আঁকা যাবে সাত হাজার সাত
হ্যাঁ, এটা আপনার সব ডিসকাউন্টে রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ।
কালার ছিল, বিক্রি হয়ে গেল সাত কালার।
দাদা এটা কি Colour?
এটা ওই এরকম
ওটা ওই সেম। এটা কি Colour?
এটা হচ্ছে সাদা, হচ্ছে টাইপ সাদা টাইপ।
সাদা টাইপ। এটা দৈর্ঘ্য কত?
ষাট একত্রিশ, হাইট এটা হচ্ছে সাঁত্রিশ, জাপানি সিট।
প্রস্থ? হাইট? কি সিট এটা? কত মিলি?
ষাট বিশ
ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর।
এটা বিশ বছর
এটা তোলেন দেখি, সম্পূর্ণ এক সিট।
একশো
এটা কত রাখা যাবে?
রাখা যাবে সাত হাজার।
সাত হাজার। ওই সাত হাজার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার জন্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি।
আর একটা Colour ছিল, ওই কালারটা বিক্রি হয়ে গেল।
হোক।
ওটা হচ্ছে একটু ইয়ার মধ্যে কাঠ Colour, এই Colour.